কিছুদিন আগেই বাংলাদেশ এসেছিলেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। এবার বাংলাদেশে পা রাখতে চলেছে messi মার্টিনেজদের দলের আরেক তারকা ফুটবলার অ্যাঞ্জেল di mariya. এমনটাই নিশ্চিত করেছে ঢাকায় মার্টিনেজ ও রোনালদিনহোকে আনা কলকাতার ক্রীড়া উদ্যোক্তা শতদ্রু দত্ত। কলকাতা থেকে শতদ্রু দত্ত বলেছেন, দু হাজার তেইশ সালেই ডিমারিয়ার বাংলাদেশ ও কলকাতায় আসার কথা ছিল। ক্লাব বেনফিকা থেকে ছুটি না পাওয়ায় আসতে পারেনি। চব্বিশ সালের মের শেষ সপ্তাহে অথবা জুনে প্রথমে ঢাকা ও কলকাতায় আসবে, এটা নিশ্চিত। বাংলাদেশে রয়েছে আর্জেন্টিনার বিশাল সমর্থক গোষ্ঠী। সবশেষ কাতার বিশ্বকাপের সময় মেসিদের প্রতি ভক্তদের সেই উন্মাদনা প্রকাশ পেয়েছে ভালোভাবেই। আর সামাজিক যোগাযোগ মাধ্যমের বরাতে সেই বিষয়টি জানতে পারে আর্জেন্টিনারাও। তাই নিজের ইচ্ছাতেই বাংলাদেশ এসেছিলেন মার্টিনেজ। যদিও যেই ভক্তদের কারণে বাংলাদেশ এসেছিলেন মার্টিনেজ, তাদের সঙ্গেই দেখা হয়নি তার। তবে এবার সেরকম কিছু হবে না, ডিমারিয়াকে সামনে থেকে দেখার সুযোগ পাবেন ভক্তরা। এদিকে শতদ্রু দত্ত জানিয়েছেন, মারিয়ার পর তার লক্ষ্য মেসিকে আনা। তিনি বলেন, মারিয়াকে আনার পর মেসিকে নিয়ে কাজ করব, তারপর আগামীতে ক্রিস্টিয়ানো রোনালদোকেও আনার ইচ্ছা আছে শতদ্রু দত্তর।